হ্যালো বন্ধুরা, শুভ সকাল। AAP vlog-এ আমি পিয়া, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো দেখো, আমি এখন মাঠে চলে এসেছি, আমাদের ছোট্ট মোট্ট একটা মাঠ। এখন বাজে সকাল 9:30। তো 9:30টার সময় দেখো কি অসম্ভব রোদ। তো এখন আর আজকে কাচাকুচি কিছু নেই, রোদ উঠলেও কাচাকুচির পাটাপাট নেই। এখন তুলছি পালং শাক, অল্প দুটো পালং শাক তুলবো, কারণ একটা ওই ঘ্যাট মতো হবে। আর পালং শাক আর ধনে পাতা। আর মাটিগুলো এত শক্ত হয়ে গেছে, মানে রোদে পুড়ে মানে মাটিগুলো খটখটে হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে, তো সেই কারণে মানে শাকগুলো তুলতেও পারছি না। মানে গোড়া ধরে কি সুন্দর উপড়ে আসে, কিন্তু সেটা আর হচ্ছে না, পুরো মানে ছিঁড়ে ছিঁড়ে আসছে ওপর থেকে, আর মাটির তলায় গোড়াগুলো থেকে যাচ্ছে। তো এখন একটু রান্না বান্না করব, তারপরে অরিন্দম আর আমি বেরোবো।
দেখো কাণ্ড,
দেখেছো কত শক্ত, আমি টেনে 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 তুলতে পারছি না, ছিঁড়ে আসছে, যে গোড়া শুদ্ধ ছিঁড়ে আসছে।
বাবা
আর দুদিন যে বৃষ্টি হয়েছিল, একদম টানলে টুকুস করে গোড়া শুদ্ধ উপড়ে আসছিল।
কেমন শক্ত দেখলে।
এই যে তুলতে গিয়ে মনে হচ্ছে আমি পেছন দিকে পড়ে যাচ্ছি, এরকম অবস্থা। আর এই যে খয়রা ইলিশ, সকালবেলা মাছ কাকু এসেছিল, খয়রা ইলিশ ছিল, রূপচাঁদা ছিল। রূপচাঁদা মাছগুলো সে কি বড় বড় ছিল, কিন্তু ওগুলো কোনোদিনও খায়নি, দেখেই যেন কেমন লাগছে একটা। তো ফ্রিজে ছিল, এখনও মানে বরফটা ছাড়েনি, ওর জন্য জল দিয়ে রেখেছি। আর এই বেগুন দিয়ে এই মাছ দিয়ে হবে, মানে ইলিশ মাছের মতো করা হবে আর কি। আর এই যে বাঁধাকপি হবে, বাঁধাকপির বড়া হবে। আর এই যে কি যেন শাকটা, না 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 কি যেন শাক, তিতো তিতো শাক, নামটা ভুলে গেছি আমি। তো সেই শাকটাই হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাকটা একটা চচ্চড়ি মতো হবে। ভাত ফুটে গেছে, ভাতটা নামাবো। আর জেঠি এখন যাবে মাছ কাটতে। আমাদের আরেকটা জেঠি রয়েছে, সেই জেঠিকে বলেছিল জেঠি একটু মাছটা কেটে দাও না, তো জেঠিকে বকা দিয়েছে। জেঠি এখন দুঃখের চোটে মাছ কাটতে যাচ্ছে, মানে মাছ কাটতে জেঠি ভীষণ কষ্ট পায়, হাঁটুতে ব্যথা তো। তো এই যে পেঁপে, একটু আলু, শিম, বেগুন আর এই যে শাকটা দিয়ে একটা শুকনো শুকনো করে চচ্চড়ি করবো, এটাই দিয়ে সকালে খাওয়ার চিন্তা ভাবনা। তো যদি করতে পারি তাহলে খাবো। আর যে ডিম সেদ্ধ বসিয়েছি সবারই একটা একটা করে, তো ডিম সেদ্ধ দিয়ে আর ডাল হয়েছে, ডাল দিয়ে ছেলেকে খাওয়াবো এখন। সব হলো কমপ্লিট, সাজুগুজুও কমপ্লিট। আর সাজুগুজু কি দিয়ে করলাম দেখবে? আমি সবসময় এগুলো দিয়ে সাজুগুজু করি। এই যে সিঁদুর, এটা প্রথমে, এখনই লিকুইড সিঁদুরটা ব্যবহার করছি, আগে গুঁড়ো সিঁদুরটাই ব্যবহার করতাম, তো এটা ব্যবহার করে ভালোই লাগলো, ওর জন্য এটাই ব্যবহার করছি। লিপস্টিক এটা না দিলে চলা যাবে না। আর একটা কি ক্রিম, এটা সিসি ক্রিম, আর এই যে ল্যাকমি ফেস পাউডার, আর একটা ময়শ্চারাইজার দিয়েছি, ব্যাস।
এটাই হলো আমার এই যে কোথায় যাওয়ার সাজুগুজুর লুক। তো হয়ে গেছে। আরেকবার welcome করি, hello friends, welcome back to my channel AP ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেকটা ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর কি যেন বলবো, ও সকাল থেকে রান্না বান্না খাওয়া দাওয়া হলো, ছেলেকে খাইয়ে স্নান করিয়ে মামবাড়িতে পাঠালাম। এখন 12টা বাজে। আর সকাল থেকে তোমাদের সামনে এসে হাই হ্যালো করতে পারিনি, কারণ বেরোবো, এখনই বেরোবো। আর অরিন্দম বাজার করতে গেছে, এখন বেলা 12টার সময় বাজার করতে গেছে, ছেলেকে দিয়ে বাজার করে এখন আসবে। এগুলো আবার কালকে খাওয়া দাওয়া হবে, আজকের জন্য না, আজকে তো হয়ে গেল এসেই দিয়ে। তো চলো এখন বেরোই, তারপরে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি কি হয় না হয়, ঠিক আছে? এবার আসার সময় একবারে ছেলেকে ওই বাড়ি থেকে নিয়ে তারপরে আসবো। চলো বেরোই, ঠিক আছে? আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকে কেমন যেন একটু ওলট পালট হয়ে যাচ্ছে কথাগুলো, একটু ম্যানেজ করে নিও। এগুলো একটু গুছিয়ে রাখি, আর সোয়েটার পরি, কারণ বাইকে যাবো তো ঠান্ডা লাগবে। চলো, অরিন্দম কি পরবে কে জানে, দেখি আসুক। মানে শীতের পোশাক পরে যেতে হবে, নাহলে ঠান্ডা পড়েছে তো ঠান্ডা লাগবে। আমার ছোট এটার মধ্যে এ কটা থাকে।
সোয়েটারটা পরে নাও, সোয়েটারটা পরে নাও ঠান্ডার মধ্যে।
ধরো সোয়েটার পরেই যায়, নাহলে হাওয়া লাগবে, তাই না?
আমি বললাম একটা মাফলার নিয়ে নে, ওটার মধ্যে তোর তো কতগুলো পাতলা পাতলা আছে, নাহলে ওইটা নিয়ে নে ব্যাগের ভিতরে।
হ্যাঁ, আমি পরবো তো আসার সময়, কানে ও লাগবে না, চলে আসবো না তাড়াতাড়ি।
কানে কানে নাহলে বউ টুপিটা নিয়ে যা,
হেলমেটটা নিয়ে নাও হাতে।
হ্যাঁ ওই তো।
এনে হেলমেটটা নিয়ে যা, নাহলে তো পুলিশে ধরবে, কানটা ধরে টেনে নামাই দেবে।
ও বাবা, চুল গেল নষ্ট হয়ে। চলো তো দুজনে বেরিয়ে পড়লাম এখন কৃষ্ণনগর বগুলা হয়ে তারপরে বাড়িতে ফিরবো। অরিন্দমের একটা জরুরি কাজ আছে, তো সেইটা কি কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একটা পার্সোনাল কাজেই যাচ্ছি। তো এইটুকু শেয়ার করার মতো, তো ওর জন্যই শেয়ার করলাম। তো দুজন মিলে ঘোরাঘুরির পর এখন বাড়িতে ফেরার পালা। অরিন্দম গেছে ছেলের জন্য একটু কেক কিনতে, কারণ ও ভীষণ ভালোবাসে। আর বাড়িতে গেলেই তো বলবে যে কি এনেছো মা, কি এনেছো বাবা, না হলেই খুব অভিমান হবে, একটা কোনায় গিয়ে বসে থাকবে। তো যাই হোক, সারাদিন আমরা কিছু খাইনি, সেই বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টা, তো আমরাও একটু কিছু খেয়ে নিচ্ছি। তো সারাদিন ভাত টাত কিছু খাইনি, তারপরে খেতে বসেছি ভাজাভুজি। কি করব এখন, হোটেলে গিয়ে ভাত খাবো সেটাও মন চাইছে না, সন্ধ্যাবেলায় এখন ভাত খেতে ইচ্ছা করছে না। তো ওর জন্য দুজনে মিলে একটুখানি চপ কাটলেট এসবই খাচ্ছি। বাড়ির জন্য একটু নিয়ে যাব, কারণ বাড়িতেও তো দুই মা বুনু সবাই অপেক্ষা করে রয়েছে কখন ফিরবে, নিশ্চয়ই কিছু মিছু খাবার টাবার নিয়ে আসবে। আমরা যেমন মা বাবারা কোথাও গেলে কি এনেছো সেরমই ব্যাপার।
খুশি? হাত দিয়ে খাচ্ছ কেন? চামচ আছে তো, খাও। হ্যাঁ এই তো দেখো। কিন্তু মামামকে কেন দিলে না বাবা? হ্যাঁ, মামামকে যে তুমি ভালোবাসো, তাহলে তোমার থেকে কেন মামামকে দিলে না বলো? আচ্ছা তাহলে খাও। হ্যাঁ খুশি? আচ্ছা খাও, হাতে লাগিও না বাবা। হ্যাঁ ভালো, খাও। সবে ফিরলাম আমরা। বাবা দুষ্টুমি করো না। তো আসলাম, প্রথমে তো ওই বাড়িতে গিয়েছিলাম, ছেলেকে নিয়ে আসলাম, আসবেই না, কান্না করছে, না থাকো। এদিকে আবার অরিন্দম পড়ানো আছে ওর। কি হয়েছে? ওই ঘরে আবার নাতি আর দাদুতে মিলে যুদ্ধ বেঁধেছে। তো এসে চাটা খেলাম, খুব মাথা ব্যথা করছে। আর হচ্ছে আসার সময় একটা বাম্পারে এসে অরিন্দম পুরো ধাক্কা মেরে দিয়েছে, মানে বুঝতে পারিনি, অন্ধকার তো, মানে বুঝতে পারিনি, দূর থেকে মানে স্পিডে আসছিল, তো বাম্পারে এসে ধাক্কা লেগেছে, আর পেটে সেলাইতে পুরো মানে ব্যথা হয়ে উঠেছে। তারপর থেকে একদম সতর্ক করে চালাচ্ছে, এমনি ভীষণ ও সতর্ক করে গাড়ি চালায় যাতে না ব্যথা ট্যাথা লাগে, কোথাও ঝাঁকুনি টাকুনি না লাগে, সেইভাবেই চালায়। কিন্তু আজকে এটা বুঝতে পারিনি, ওরকম হয়ে গেছে। কি আর হবে। আর মাথা তো পুরো ধুলোতে পুরো পাট পাট হয়ে গেছে, পাট পাট। মাথা শ্যাম্পু করতে হবে। এই দুদিন আগেই মাথা শ্যাম্পু করলাম, পুরো একদম ধুলোয় বোঝাই হয়ে গেছে। অরিন্দমের জ্যাকেটটা তো পুরো একদম সাদা হয়ে গেছে ধুলোয়। আমি ওখানে গিয়ে একটু ঝেড়ে ঝেড়ে দিলাম, নাহলে লোকের সামনে যাওয়ার মতো উপায় নেই, এমন ধুলো সারা রাস্তায়, সব ধুলো শুধু মাথায় আর গায়ে, হাতে মুখে। মানে ফোনটা হাতে ছিল, ফোনের স্ক্রিনটা পুরো সাদা হয়ে গেছে, এমন হয়েছে। তো যাই হোক, এখন ছেলেকে একটু হোমওয়ার্ক করাবো, তারপরে ওকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো, কারণ দুপুরে তো সারা দুপুর ভাত টাত কিছু খাওয়া হয়নি, কারণ ওখানে লেট হয়ে গেল। তো যাই হোক, মা এখন করেছে গাজরের হালুয়া, চলো তোমাদেরকে একটু হালুয়াটা দেখাই, তারপরে খেয়ে দিয়ে ওকে হোমওয়ার্ক করিয়ে শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, খুব মাথা ধরেছে। চলো। এই যে মা রুটি টুটি করছে, আমাদেরকে সেবা দেবে বলে। কত দূর থেকে এসেছে না, তাই না?
সেটাই তো, সকালে বেরিয়েছিস, বারবার বললাম যে দুটো খেয়ে যা, খেয়ে যা।
বুঝতেই পারিনি এত দেরি হবে। কই হালুয়াটা দেখি। এই যে হালুয়া পলুয়া,
লে হালুয়া
দারুণ হয়েছে, পুরো ফুলকো লুচির মতো ফুলেছে রুটিটা। সন্ধ্যা থেকে বাসন কটা জমেছে, এগুলো আমি মেজে ফেলি, কারণ আজকে তো সারাদিন বাড়িতেই ছিলাম না, কোনো কিছুই করতে পারিনি। সকালবেলা যেইটুকু করে গেছি। আর রুটি করলে না গ্যাসের মধ্যে ভীষণ ময়লা পড়ে, মানে ওই যে রুটির গুঁড়ো গুঁড়োগুলো, এটাই ওইটুকু একটু ঝেড়ে ঝুড়ে রাখছি, আর মুছবো না এখন, একটু ঝেড়ে দিলাম আর নিচটা মুছে দিয়েছি। এবার ছেলের করাবো হোমওয়ার্ক। করো বাবা।
এটা এম, তার মানে এটা এম, তার মানে এটাকে কালার করতে হবে।
হ্যাঁ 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 করো।
অবশ্য একা একা করেছি, কারণ আগে আমাকে মা বলে দিয়েছিল।
ঠিক ঠিক।
এখানে এফ আছে, তার মানে এটা এফ, এটাকে কালার করতে হবে।
না ওটা না বাবা, ওটা এফ না, ঠিক করে দেখো কোনটা বলো।
তাহলে
হ্যাঁ ওইটা করো, কিচ্ছু হবে না, করো করো, কিচ্ছু হবে না, করো।
মুছে দাও, মুছে দাও না।
আচ্ছা করো, ওটা করে নাও। হ্যাঁ বাবা নে।
হ্যাঁ, তুমি আমার থেকে একটু খেও।
আচ্ছা খাবো, খুলতে পারছি না তো।
আমি খুলে
না না যে খুলেছি,
একটা শুকনো এমনি মতো খাই।
দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে নিই।
তুমি দাও, দাও, ছেড়ে দাও।
এ নাও এ নাও। আমার বাচ্চা হচ্ছে শুকনো রুটি খেতে ভালোবাসে, হালুয়া। আর ওইদিকে দেখো সোনার ঠাম্মু ফোন করছে। এই যে হবে তো বাবা, যদি খাওয়ার পরে নিচ্ছি, ঠিক আছে? হুম চলো খাইয়ে দিই, চলো।
দাঁড়াও।
ওটা রাখতে হবে না আবার, উফ ওটা আবার গুছিয়ে রাখছে গো। আসো। বাড়ি আসলো, ওকে খেতে দিলাম, আর ওকে বলেছিলাম একটু চিলি চিকেন আনতে, তো নিয়ে এসছে। এখন খাবো এটা, পেটটা ভর্তি যদিও, কিন্তু খেয়েছি 1 ঘন্টা আগে, একটুখানি খাই, ওকে একটু দিই। আর মা বাবা তো ঘুমিয়ে পড়েছে, মা অবশ্য খায়ও না, আর ছেলেও ঘুমিয়ে পড়েছে, ঠাম্মার কাছে ঘুমিয়েছে। এখন অরিন্দমের খাওয়া হলে নিয়ে আসবো গিয়ে। দেখো এখন বাজে রাত 11:45, এখন সেবা করলাম আরও একবার। আজকে দুবার করে খাওয়া হলো, আমার এমন ঘুম পেয়েছে, আমি ভাবছি যে ঘুমালে আর উঠতে পারবো না ও আসলে, ওর জন্য সেই জোর করে করে তাকিয়ে রয়েছি। তারপর আসলো এখন 11:30টার সময়, তো খেলাম, খাওয়া দাওয়ার পর একটু ঘুমটা ভেঙে গেল, ও খাচ্ছে, আর ছেলে ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আজকে ঠাম্মুর কাছে ঘুমাবো বলে ওখানে ঘুমিয়ে পড়েছে। অরিন্দমের খাওয়া হলে তারপর নিয়ে আসবো, দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিই। ওই যে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর যারা যারা চ্যানেলটিকে দেখছো এখনও সাবস্ক্রাইব করনি, ঘুমন্ত চোখে বলছি একটু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা। হাত আর বের করলাম না, টাটা।